হ্যালো বন্ধুরা, আমার তা টাইটেল বা থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কী নিয়ে ভিডিওটি করছি। দেখুন, এত শীতে আজ ডিসেম্বর মাসের পনেরো কুড়ি তারিখ হয়ে গেল, তা দেখুন আমার গাছগুলো কত সতেজ আর গাছে কত পরিমাণে কুড়ি রয়েছে। প্রচুর পরিমাণে প্রত্যেকটা গাছে কুড়ি রয়েছে। গাছগুলো সবই ছোট ছোট, কিন্তু গাছগুলিতে প্রতিটা গাছে প্রচুর পরিমাণে কুড়ি রয়েছে। দেখুন, আর লঙ্কা গাছ সব গাছে আমার। এবার আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি জিনিস। এই যে আমার অ্যাডেনিয়াম গাছে এই যে বীজটা ফেটে আজকে বীজ ভেতর থেকে বীজগুলো সব বেরিয়ে এসছে, সেই বীজগুলো আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই যে এইগুলো হলো অ্যাডেনিয়াম গাছের বীজ, ঠিক আছে। এবার আমি আপনাদেরকে বলছি, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে বা মানে গাছগুলো যদি কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পাশের বন্ধুদের, নতুন বন্ধুদের বলছি একটি করে সাবস্ক্রাইব করবেন, আর পাশের বেলটি বাজিয়ে অলে অলটি টিপে দেবেন, তাহলে আমি যতগুলো ভিডিও ছাড়বো সব ভিডিও আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। দিয়ে এবার আমি আপনাদেরকে বলছি, এত কুড়ি এত সুন্দর গাছ থাকার জন্য আমি কি কি ব্যবহার করি। আমি প্রথমত ব্যবহার করি প্রত্যেক মাসে পনেরো দিন বাদে বাদে আমি একটা জায়গার মধ্যে মানে দুটো তিনটে অ্যালোভেরা ডাল নেই, একটা পুরো পাতিলেবু নেই বেশ বড় আকারের, দিয়ে তার মধ্যে তিন চারটে কলার খোসা নেই, দিয়ে কিছুটা নিম পাতা নেই, নিয়ে একসাথে মিক্সড করি, মিক্সিতে মিক্সড করে নিয়ে তারপরে ওইগুলো কিছু তিন চার চামচ হলুদ দেই, দিয়ে একটুখানি ফাঙ্গিসাইড সার্ফ দেই, দিয়ে ওইটাকে ভালো করে গুলে নিয়ে তারপরে আমি মানে পনেরো লিটার কুড়ি লিটার জলের মধ্যে ওইটাকে ভালো করে মিশিয়ে নিই। নিয়ে পনেরো দিন বাদে বাদে কি দশ দিন বাদে বাদে, কেউ দশ দিন কেউ পনেরো দিন বাদে বাদে সকালবেলায় ওইটা সব গাছে গোড়ায় দিয়ে দিই। এবং এই জিনিসটি আপনার সমস্ত গাছের জন্য, ফল গাছ, সবজি গাছ বা জবা গাছ, সব গাছের জন্য ব্যবহার করতে পারেন। শুধু অ্যাডেনিয়াম গাছ আর কাঠচাপা গাছ, নাকচাপা গাছ, এইসব গাছের জন্য ব্যবহার করবেন না। আর সমস্ত গাছের জন্য আপনারা এই জিনিসটি ব্যবহার করতে পারবেন। এই জিনিসটি খুব ভালো গাছের জন্য, খুবই সুন্দর। জবা গাছ তো এমনি খুব রোদ পছন্দ করে, প্লাস খেতে পছন্দ করে। এই খাবারটা আপনারা দেবেন, ওরা অটোমেটিক আপনাদেরকে গাছ সুন্দর হবে, ফুল দেবে।
দিয়ে আর গাঁদা গাছও খেতে ভালোবাসে, গাঁদা গাছও আপনারা এইগুলি দিয়ে দেবেন, দেখবেন সত্যি খুব ভালো এই জিনিসটি। এবার এই মিক্সি খাবার মানে মিশ্রণ খাবারটি কখন দেবেন? সূর্য ওঠার আগে, সূর্য ওঠার আগে দেবেন। আর আগের দিন বিকালবেলা গাছের গোড়াটা ভালো করে জল দিয়ে দেবেন, তারপরে ওই মিশ্রণ খাবারটি দেবেন, দিয়ে আর দুদিন গাছে কোনো জল দেবেন না। দিয়ে তারপরে আপনারা সমস্ত গাছে দেখুন, আমার গাছে দেখেছেন কত কুড়ি রয়েছে, প্রচুর পরিমাণে। আমার এখন এত ঠান্ডা, ডিসেম্বর মাস হয়ে গেল, গাছ কাটাই সেটাই করতে পারছি না আমি, যার জন্য এত করি বলে। দেখেছেন এত গাছে কুড়ি রয়েছে যে আমি কাটাই সেটাই করবো তা করতে পারছি না। আপনার গাছকে এইভাবে যত্ন করুন। আর এই মিশ্রণ খাবারটি আপনারা দেন গাছের গোড়ায়, দেখবেন আপনারা ভালো উপকার পাবেন। আর এই মিশ্রণ খাবারটি যেমন ধরুন কলার খোসা, পটাশিয়াম, নিম পাতা, তেতো গাছের গোড়ায় দিলে গাছে এই যে এই সময় জবা গাছে মিলিবাগ হয়, যে কোনো গাছে মিলিবাগ ধরে, তারপর অনেক লেদা পোকা হয়, এটা ওটা হয়, সেগুলো তেতোটা দেওয়ার জন্য সেগুলি হবে না। আমি রাসায়নিক সার একদমই ব্যবহার করি না। দিয়ে তারপরে ধরুন ই দেবেন, ওই অ্যালোভেরা জেলটা দেবেন, গাছ সতেজ রাখবে। দিয়ে এই এরকম সেরকম আর কি এগুলো সব দেবেন। আর আমার এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সব বন্ধুদের বলছি আপনারা সব ভালো আছেন, সুস্থ থাকুন। আবার নেক্সট ভিডিও আবার করব।